শব্দ হয়েছে?
বিশাল শব্দ।
আচ্ছা, তারপর ঘুম থেকে ঘুম ভেঙে গেছিল শব্দের পরে?
ঘুমতে যাই উঠে গেছে যাই
উঠে আগুন ধরে গেছে।
আচ্ছা, তারপরে উঠে দিয়ে কি দেখলেন?
উঠে দেখতেছি এনতে আগুন হু হু করে জ্বলতেছে।
এখানে এই যে কালো জায়গা হয়ে গেছে এটা।
হয়, হয় হয় না, আমি চিল্লা পাল্লা করে কাঁদতেছি শুধু,
সিল্লে ফেলা করেছি, কেউ তো কমে থেকে অনেকে মনে করছে কি যে আপনারা অনেকে উঠতে পারেনি, বুঝতে পারেনি। পরে হ্যাঁ পরে
গভীর রাতে ককটেল বিস্ফোরণের শব্দে ইমদাদুলের পরিবার ও তার প্রতিবেশীদের ঘুম ভেঙে গেল। জানা যায়, গত রাত আনুমানিক দুই ঘটিকার পরে ফুলতলা ডাউকোনা গ্রামের ইমদাদুল সর্দারের বাসগৃহের ফটকের সামনে কে বা কারা ককটেল বিস্ফোরণ ঘটিয়ে ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যেতে সক্ষম হয়।
আপনার নাম? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইমদাদুল সর্দার, পিতা মৃত মোসলেমউদ্দিন সর্দার, গ্রাম ডাউকোনা, উত্তরপাড়া।
পিতার নাম? আপনার গ্রাম? আচ্ছা, ঘটনা ঘটেছে কি কালকে রাত্রে?
হ্যাঁ, গেছে রাত, গেছে রাত, কালকে রাত রাত গেছে, এই রাত্রিবেলায় এ প্রায় দুটোর দিকে।
কয়টার দিকে? রাত দুটার দিকে।
হ্যাঁ, কারেন্ট চলে গেছিল একবার, ওই এই বোম ব্লাস্ট হওয়ার পরে পরে কারেন্ট আবার আইছে। আমার যখন আগুন টাগুন ফেলে দেওয়ার পরে।
আচ্ছা, তো এই বোমটা মারার উদ্দেশ্য কি? কোন চাঁদা মাদা চাইছে নাকি?
চা আমি আমার কাছে কেউ চাঁদা মাদা চাই নাই। আমি বাড়ি গাড়ি ভাড়া চালাই, মোটরসাইকেল। আমি দরিদ্র মানুষ, বাইরে বিদেশ ছিলাম, টাকা পয়সা আমি গুছাতে পারিনি ভাই। আমার কাছে কেউ চাঁদা মাদা চাই নাই, আমি জানিনি, আমরা দেখিনি ভাই, ভাব কথা বলে লাভ নেই।
আমরা সই দেই।
আচ্ছা, তো
আমরা এলাকা ছিলাম আমাদের এই।
এ ব্যাপারে ইমদাদুল ও তার পরিবার বিকট বিস্ফোরণের শব্দে ঘুম ভেঙে গেলে কক্ষ ছেড়ে মেন গেটে আসলেই আগুনের লেলিহান শিখা দেখতে পায় এবং তাৎক্ষণিক পাশের প্রতিবেশীরাও ঘটনাস্থলে উপস্থিত হয়ে বিস্ফোরিত ককটেলের আলামত ছড়িয়ে ছিটিয়ে থাকা দেখে স্থানীয় থানাকে মুঠোফোনের মাধ্যমে জানায়। পরবর্তীতে স্থানীয় ফুলতলা থানার সাব ইন্সপেক্টর কবির সহ সঙ্গীয় ফোর্স নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হন।
শুনেছেন কিরকম শব্দ
আমি শুনেছি মেলা জোরে টিরাকে চাকা যেরকম বাস্ট হয় সেরকম সব।
রাত্রেবেলায়? তারপর তারপরে ওই ওর বাড়ির নামটা কি, যে বাড়ির বোম মারছে?
রাত্রেবেলা রাত দুটো বাজে। উনি আমার ছোট দেওয়ার ইমদাদুল সর্দার।
আচ্ছা, তো ওইখানে গেছিলেন রাত্রে?
হ্যাঁ, আমি গেছিলাম।
যে কি দেখলেন?
যাই ওই জন্য আপনারা যেগুলো দেখলেন আমি ওইগুলো দেখি, তার ব্যতিরিক্ত আমি কিছু দেখি না। আল্লাহর রহমতে আমাকে জানের কোনো ক্ষয়ক্ষতি হয়নি,
আচ্ছা, কি হতে পারে, কারা মারতে পারে, কি মনে হয়?
এটা আন্দাজে বলতে পারবো না,
তারপরে একটা বাড়ি এসে এরকম বোম মেরে চলে যাচ্ছে।
ওই উপরে আল্লাহ জানে, আমি জানবো না। আমরা।
সাধারণ জনগণের বয়ান ও ভুক্তভোগী পরিবারের সাথে কথা বলে এমন ধারণা পাওয়া যায় যে ভুক্তভোগী পরিবারের সদস্য ইমদাদুল বলেন, আমার কোনো শত্রু নয়, তাহলে আমাকে কেন এভাবে আক্রমণের উদ্দেশ্যে আতঙ্কিত করা হলো?
বাস পড়েছে এরকম মনে হলো।
হ্যাঁ,
কোথায় পড়েছে এরকম কোনো বুঝতে পারলেন?
না কিন্তু কাছে পড়েছে এইটুখানি আমি বুঝতে পারি।
কোন সাইডে কি? পরে আপনাদের
এ ব্যাপারে ইমদাদুলের বড় ভাই ইনামুল বলে, এগুলো সাধারণভাবে নেশা ব্যবসায়ী ও নেশা সেবনকারীদের কাজ, তারা আমাদেরকে আতঙ্কে রাখতে চায়। এ ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনীকে সতর্কতার মধ্য দিয়ে তদন্তের মাধ্যমে দোষীদের শাস্তির জোর দাবি জানায়।
ওই সাড়ে আটটার সময় ওই গাঁজাখোর ধরিলাম, পরে রাত দুটোর সময় আমার এই ভাইয়ের বাড়ি বোম মারেছে, আমরা মনে করেছি বিদ্যুৎই মনে হয় বাস্ট করেছে মনে হয় ট্রান্সমিটার, ঠিক আছে। আইন খুব কড়াভাবে প্রশাসন যাতে এর ব্যবস্থা করে, আর এই ডাউকোনায় যেন কোনো নেশাগ্রস্ত কোনো লোক যেন না থাকে সেইভাবে আমি বলতেছি, যাতে কঠোরভাবে কোনো লোক ছেলে মেয়ে আমরা নিরাপদ চাই, শান্তি চাই, শান্তিপ্রিয় বাংলাদেশ, এটা আমরা শান্তি চাই।
আমরা নিরাপদ চাই ভাই, আমরা নিরাপদ চাই, আমরা গরিব মানুষ, আমরা নিরাপদ চাই।
কোনো নেতা নেতৃত্বের কথা না, আমরা কাছে কথা সবাই ভালো কাজ করে ঐক্যবদ্ধ হয়ে যাতে এই দেশের মানুষের কাজ কল্যাণে কাজ করতে পারি, ঠিক আছে।
আমরা রাস্তাঘাট দুটো বাড়ি থেকে আমরা নিরাপদ চাই ভাই, আমাদের জানেন নিরাপদ কি আমাদের?
আমার বাড়িও আগুন ধরালো, কিন্তু আমি মেম্বারে জানালাম, আর এইভাবে মেম্বারে জানানো হলো, মেম্বার একটা বার আসলো না।
মেম্বারে জানাই সকাল ছয়টা, এখন বাজে নয়টা, কোনো মেম্বার চেয়ারম্যান কেউ আসেনি ভাই আমাদের ডাকে।
দশটা বাজে কোনো মেম্বার, সে একজন জনগণের প্রতিনিধি, এখন দশটা দশ বাজে, সে আমাদের কাছে কোনো আসেনি।
সে জনগণের প্রতিনিধি হয়ে কোনো সাড়া দিনি ভাই। আমরা কি ক্ষতি করেছে জানি না ভাই। আমরা এই সুস্থ বিচার চাই এবং আমাদের কেন এই হয়রানি করতেছে, কারা করতেছে?
এটা হলো কথা যে সঠিকভাবে তো বাড়ির ভিতরে বোম মারেছে, তার মানে এটা আইনের কঠোরভাবে ওসি সাহেবের নির্দেশে আমি বলছি। এটা হলো আমাদের হালিম মেম্বার সাত নম্বর ওয়ার্ডের, সে আমাদের পাশেই আসেনি, সে এখনো রাত দুটোর ঘটনা এখনো সে আসেনি।